আপনারা দেখছেন Janomat TV। আজ 11 ফেব্রুয়ারি 2024 খ্রিস্টাব্দ, 27 মাঘ 1430 বঙ্গাব্দ, রোববার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমে দেখে নিন বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। নববার্তা প্রসঙ্গ, রাজ্যে তন্ত্র মন্ত্র ঝাড়ফুঁক বন্ধে কঠোর আইন, সিদ্ধান্ত হিমন্ত ক্যাবিনেটের। বার্তালিপি, ভোটের আগেই সিএএ শাহী ঘোষণা। গতি দৈনিক, লোকসভা ভোটের আগেই সিএএ বিধি শাহী ঘোষণা। যুগশঙ্খ, লোকসভা ভোটের আগেই সিএএ কার্যকর ঘোষণা শাহর। এক নজরে দেখে নিন আজকের নববার্তা প্রসঙ্গের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। কাজের নিরিখেই করিমগঞ্জ আসনে জয় ধরে রাখতে বদ্ধপরিকর অভিভাবক মন্ত্রী পীযূষ। লোকসভা ভোটের আগেই আসবে রোল, লাগু হবে কা, ঘোষণা অমিত শাহর। বিরোধী জোটে ফাটল, পঞ্জাব ও চণ্ডীগড়ের 14টি লোকসভা আসনে লড়বে আপ, কটাক্ষ বিজেপির। ময়নাতদন্তে বাধা পরিবারের, ফের তীব্র উত্তেজনা করিমগঞ্জ হাসপাতালে। 28টি চুরি যাওয়া স্মার্টফোন ও ল্যাপটপ সহ আটক যুবক। ব্যক্তিগত রেকর্ড নয়, দেশের কথা আগে ভাবেন বিরাট, রিজওয়ান। আজ অনূর্ধ্ব 19 বিশ্বকাপ ফাইনাল। দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। অযোধ্যা নয়, মোদির ভাষণে গুরুত্ব পেল তালাক কাশ্মীর। কাল থেকে শুরু উচ্চ মাধ্যমিক, বরাকে পরীক্ষার্থী 24,851। শিলচরে পরিমলি, করিমগঞ্জে পাল্লা ভারী মিশন রঞ্জনের। বাবরি মসজিদ ভাঙা কাণ্ডে ভারতরত্ন নরসিংহ রাওকে দায়ী করলেন আজমল। জমি নিয়ে আপত্তি, এখনই কেন্দ্রীয় বিদ্যালয় হচ্ছে না হাইলাকান্দিতে। রাতাবাড়িতে 4 কোটি টাকার নেশা সামগ্রী সহ আটক তিন। সিএএ বলবৎ হলে তীব্র আন্দোলনের হুঙ্কার বিভিন্ন দল সংগঠনের। কাটলিছড়ায় 62 গ্রাম হেরোইন সহ আটক তিন। এক নজরে আজকের গতি দৈনিক। ব্রহ্মপুত্রে 260টি বিশাল হিমহ্রদ, যে কোনো সময় মহাপ্রলয়ের আশঙ্কা। রাতাবাড়িতে 4 কোটির হেরোইন সহ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত, ধৃত তিন। স্ত্রীকে দায়ের কোপ, ধলাইয়ে গ্রেফতার স্বামী। কর্মক্ষেত্রে লিঙ্গ সংবেদনশীলতা ও যৌন হয়রানি। রাধামাধব কলেজের কর্মশালায় ছাত্রদের সচেতন হওয়ার আহ্বান। বাঙালি জাতির সমস্যা সমাধানে রাজনৈতিকভাবে সচেতন হওয়ার আহ্বান সভাপতি দীপক দের। দেখে নিন আজকের যুগশঙ্খের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। আপের প্রার্থী ঘোষণার পরও ঐক্য ধরে রাখার চেষ্টা বিরোধীদের। বাবরি মসজিদ ধ্বংসে দায়ী কংগ্রেস, আজমল। দুটি লরি থেকে 320 বস্তা সুপারি উদ্ধার, গ্রেফতার দুই। বার্মিজ সুপারি বাণিজ্যের স্বর্গরাজ্যে পরিণত কালাইন কাটিগড়া। করিমগঞ্জে আপত্তি, শিলচরে ময়নাতদন্ত সম্পন্ন বন্ধ্যাত্বকরণ কাণ্ডে মৃতার।
কসাইখানা থেকেও ভয়াবহ করিমগঞ্জ সিভিল হাসপাতাল, তোপ কংগ্রেসের। মহালের আড়ালে অবৈধ বালুর চোরাচালান চেরাগিতে। পাকিস্তানে চূড়ান্ত ফল ঘোষণার আগেই 12 মামলায় জামিন ইমরানের। আস্থা ভোটের আগেই নিখোঁজ 12 বিধায়ক, বিহারে খেলা শুরু।
আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।